আগে এই কথাগুলো শুনো।
কথা, যে স্বামী খাটো স্ত্রী পেয়েছে সেই স্বামী জানে তার স্ত্রী আসলে কেমন। খাটো স্ত্রীরা কখনোই স্বামীর কথা শোনে না, স্বামীর মন মতো চলে না, নিজের ইচ্ছা মতন জীবন পরিচালিত করে। এবং লম্বা মেয়েরা হয় সরল সোজা, মনের দিক থেকে সুন্দর এবং শান্তিপ্রিয় মানুষ। আর যারা খাটো হয় তারা কূটনৈতিক চালে সর্বপ্রথম হয়, বুঝছেন? যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখবেন। খাটো বউদের থাকে নাটা বুদ্ধি।
প্রথমেই বলবো কথাগুলো একদমই ফালতু, যে খাটো মেয়েরা খারাপ লম্বা মেয়েরা ভালো, ব্যাপারটা কিন্তু এমন নয়। হ্যাঁ, আমার নিজের চোখের সামনে দেখা কিছু খাটো মেয়েকে দেখেছি যারা স্বামীর সঙ্গে উচ্চস্বরে কথা বলতে পারে না। আবার কিছু লম্বা মেয়েকে দেখেছি, হ্যাঁ, যারা স্বামীকে জুতো পেটা করে, জুতো পেটা, সেটা আমি নিজে চোখে দেখেছি। হ্যাঁ, তো খাটোরা যে খারাপ লম্বারা ভালো, ব্যাপারটা কিন্তু এমন নয়। বা আমি এটা বলতে চাইছি না যে লম্বারা খারাপ হয় খাটোরা ভালো হয়, ব্যাপারটা কিন্তু এমন নয়। হ্যাঁ, সবাই সমান হয় না, খাটোদের মধ্যেও কিছু খারাপ আছে, কিছু ভালো আছে, লম্বাদের মধ্যেও কিছু খারাপ আছে, কিছু ভালো আছে। হ্যাঁ, সবাই সমান হয় না।